বিমানবন্দরে নেমেই আপনি যদি দেখেন আদুরে চেহারা সাদা কালো রঙের ২৫০০ পান্ডা আপনাকে স্বাগত জানাচ্ছে, তবে নিশ্চয়ই আনন্দে শিহরিত হবেন। ভাবুন তো, পান্ডাগুলোর কোনোটি কাত হয়ে শুয়ে আছে, কোনোটি বসে আছে, আর কোনোটি চার পায়ে বা দুই পায়ে দাঁড়িয়ে আছে। কেমন লাগবে আপনার? তবে এগুলো সত্যিকারের পান্ডা নয়, পান্ডার ভাস্কর্য। পর্যটকদের স্বাগত জানাতে নতুন আয়োজন করতে চলেছে হংকং বিমানবন্দর কর্তৃপক্ষ। আগামী শনিবার এই কার্যক্রম শুরু হবে। সম্প্রতি হংকংয়ের একটি থিম পার্কে জন্ম নিয়েছে দুটি পান্ডা শাবক। শাবক দুটির জন্ম হংকংয়ের বাসিন্দাদের জন্য খুশির জোয়ার নিয়ে এসেছে। সেই খুশিকে পুঁজি করে পান্ডা গো ফেস্ট HK নামে একটি প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। গত সোমবার হংকং বিমানবন্দরে হয়ে গেল প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান। হংকংয়ে পর্যটক প্রিয় বিভিন্ন জায়গায় সেগুলোকে একে একে বসানো হবে। যে থিম পার্কে পান্ডা শাবক দুটির জন্ম হয়েছে সেটির নাম ওশন পার্ক। শাবক দুটির বাবা মা এবং আরও দুটি পান্ডাকে এবছর উপহার হিসেবে হংকংয়ে পাঠায় বেইজিং। বিমানবন্দরের পান্ডা ভাস্কর্যগুলো চীনের পাঠানো ৬ পান্ডার আদলে বানানো হয়েছে। পুনর্ব্যবহারযোগ্য রবারের ব্যারেল, রেজিন সহ আরো কিছু উপাদান দিয়ে ওই পান্ডার ভাস্কর্যগুলো তৈরি করা হয়েছে। নিজেদের অর্থনীতিকে আরো গতিশীল করতে চীনের স্বায়ত্তশাসিত বাণিজ্য নগরী হংকং পান্ডা প্রদর্শনীর এই উদ্যোগ নিয়েছে। আনুষ্ঠানিক কোনো ঘোষণা না থাকলেও পান্ডাকে চীনের জাতীয় মাস্কট বলা হয়।